ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
আর ভিডিওটা দেখার আগে অবশ্যই কানে হেডফোন গুঁজে নেবা।
বুড়ি একটা পোতাকে ডেকে দিস তো।
ওই রে বাবা মাস্টার, আরে দাদু ডাকছে।
কি হলো দিদি?
দাদু কি বলছে দেখ তো রে ভাইয়া।
কি রে বুড়া, কি বলছিস?
তোর দাদাকে ডেকে নিয়ে আয় তো।
জ্ঞান মারাতে গিয়ে ভাই, কোন দিকে?
কে জানে কোনটা জ্ঞান মারতে গিয়ে, আমি জানি না।
দেখছি। দাদা, দাদা,
কি হলো বে?
বুড়া ডাকছে, বুড়া মনে হয় আর বাঁচবে না। বুড়া কিসের লেগে ডাকছে?
বুড়া কি রে?
বুড়া কি জানে শুয়ে আছে, চল তো
চল দেখি সাল কি হলো।
বুড়া দাদা খালি এলাম।
কি হলো বে বুড়া?
তোর দুটো ভাইকে একটা কথা বলার আছে।
কি বল?
আমি তো আর বেশি দিন বাঁচবো না।
তো কি হলো?
একটা গুপ্তধনের খোঁজ আছে।
কোনটে?
ওখানে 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 ওখানে।
দাদু রে!
A few moments later.
বুড়া যেখানে কথা কইলো, এখানে কি এইটাই খাজানার কথা কইছে না বে? ইয়ের মেরে খাজানা বে। এ বালা আমি দে দে।
থাম রে শালা, কত দূর যাবি যা।
আর তো ছড়াবে।
চল রে শালা, কত দূর যাবি? দাদুর বাঘ একলাই লেবি তুই, হাম আসছি তোর গাড়ির পেছন পেছন। কি রে
শালা একলাই যাবো বে। শালা কালুয়াকে ফোন লাগিয়ে দেখি।
झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा, सब कुछ मिलाऊंगा तेरे संग।
শান্তি মনে কেউ হাত তো দেয় না বে।
কি ছেলে শালা ডাকছে, যাই দেখা।
কি বে বল।
আসলি?
না আসিনি।
ও আসলি তো বইস। তো ব্যাপার হয়েছে কি, দাদুর ধন পেয়েছি, যাবি ঢুকতে?
কি দাদুর ধন? দেখি তো কেমন আছে।
দাদুর ধন না বে, দাদুর গুপ্তধন।
কোনটা আছে গুপ্তধন বে?
ম্যাপে।
ও দেখি।
এরকম
এই দেখ রাস্তা, এটা ম্যাপে দেখে দেখে রাস্তা দেখা যেতে হবে তোকে। যাবি তুই?
চল চ তাড়াতাড়ি, চ তাড়াতাড়ি, দেরি কেন করছিস?
চ তাহলে উঠে আমিও পৌঁছে উঠলে তো তোকে ডাকলাম।
চল তাড়াতাড়ি, চল তাড়াতাড়ি।
A few moments.
এই মারা এখন এটাতে উঠতে হবে রে মারা।
কি এত বড় পাহাড়, গান মেরেছে রে মারা, আমি যাবো না।
তুই যাবি যা, না যাবি গান মারা।
না না যাবো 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 যাবো।
কাকে লেতে বাড়া, উঠ বাড়া, হাঁটতে পারে না ঠিক মতো।
আমি আর পারবো না।
আমি উপরে তো টানছি।
শুভ আর পারছি না, জল দে আমাকে।
আমার তাহলে আমি একটু বসে দম নিলি, জলটা খেয়ে নি, তারপর খেয়ে যাবো। লে ধর বাড়া, খা।
দে দে দে। আমি আর পারছি না বাড়া, আমি যাবো না।
তুই বাড়া যাবি চ, না যাবি তুই গাঁড় মারা যা। আমি চললাম একলাই।
থাম থাম থাম, যাবো, থাম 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 থাম।
আয় আই নেবে কালুয়া, তুই পার হতে পারবি তো দাদুর ধনটা বাল থেকে পাবি।
না না, আমি পালাতে পারবো না। এই দাঁড়া, জঙ্গল কত বাল।
হে বাল, তুই যাবি আয়, না যাবি গাঁড় মারা গা।
থাম, যাবো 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 যাবো। আর আমি পারছি না শুভ।
শালা কালুয়া যখন মাথা পাকে খেলো শালা শালা
গের মেরেছে মারা, গের ভেঙে দিল মেরে। শুভ, আমি আর পারছি না।
শালা কালুয়া ফের তো আমার জ্বালাতে লাগলো বে।
এবার শালা তোকে কেমন লাগলো? খুব মেরেছিস তুই আমাকে। আর কত দূর?
তো আর বেশি দূর না, একটু চলে এসছি এখানে, একটু কার দূরে আয়।
ও
চল শালারা কত দূরে যাবি চল, সকাল থেকে তোদের পিছা করছি দেখ।
ভয় করার কিছু নাই, আমি আছি। ভালো দিক থেকে না জঙ্গল। এ লাউরা ম্যাপ দেখ, রাস্তা তিন চার রাস্তা, এই রাস্তা যাবো না, ওই রাস্তা যাবো না, ওই রাস্তা যাবো লাউরা।
এদিকে দেখা যাচ্ছে, হাট এদিকে যেতে হবে।
এই চল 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 চল, শুনেছি, চল চল।
হবে। বাপরে বাল চোদন রে, দাদুকে বল দাদুর গুপ্তধন কোনটা রেখে। বাপরে বাল চোদন রে, দাদুর গুপ্তধন ধরতে পারি না, দাদুর ধন ধরতে পারিয়েছি রে।
শুভ, কোন জায়গা রে বল এটা?
হ্যাঁ এইটা এইখানে তো দাদুর গুপ্তধন নুকাবা আছে রে। হ্যাঁ কে বে, কে বে?
কে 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 কে
দাদা তুই বাবা মাস্তান, তুই এখানে কখন আলি?
আমি তোদের পেছন করছি সকাল 3টা থেকে, তোদের গুপ্ত ধনের পোদ মেরে ছেড়ে দেবো।
এই শালা তোর তো বিরাট জ্বালাবে। শালা তুই হাড় পিছিয়ে পিছিয়ে চলে এসেছিস ভাগলা বার লেগাবে।
আমার দাদুর ভাগ নাই না বে।
শালা তোকে আমার দাদুর ভাগ নাই, আমার দাদুর ভাগ নাই, আমার দাদুর ভাগ নাই। শালা এদিকে হার মারপিট করে যার শালা কালো ম্যাপলে ভেগালো বে, চত ভরতো বে। শালা কালো আজকে আমার দাদু ধন গুপ্তধন কিনি বে।
দু ভাই সকাল থেকে ঝগড়া করে
ঝগড়া করে যাচ্ছি।
যা ভাই সব ভুলে যা। চল তিন জামিলা সোনা ঢেলে সোনা ভাগ করে নিল।
চল ঠিকই বলে তিনজনের ভাগ করে নেবো। চল
বালের বিচার তোদের এটা। এখানে যে আমরা দু ভাই, আমরা দু ভাইকে দায়িত্বটা দিয়েছি, এটা পরের চ্যাংড়া কিসের জন্য সোনার ভাগ করে? এটা কোনো আইনেই আছে না।
ওর চ্যাংড়াটা যখন আমার সঙ্গে মেলা দূর থেকে এসছে খান্ডে করে, চল চ্যাংড়াটাকে ভাঙিয়ে দেবো।
ঠিক আছে, তুই এখন তাহলে যেটা করিস।
আয়
চল চল মারা, কোথায় যাবি না যাবি।
চল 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 চল।
ম্যাপটা দেখ কোথায় আছে না আছে।
শালা এইখানে তো দেখা যাবে, এগুলাতে ঢুকতে হবে, ঢুক।
ওইখানে দেখা যাচ্ছে, তার মানে এগুলোতে আছে। দেখ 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 দেখ, লোকেশন তো এখানে দেখাচ্ছে। এটা কি এটা তো আরে ছিল দে।
দেখ নিয়ে আসবে বল, কিসের বাক্স পাচ্ছে রে?
বাল পেলে খাই।
কার মেরেছে বাড়া, আমি বাড়া। আরে
তুই বাক্স লিয়ে ভাড়া কেন পালাচ্ছিলিস?
আরে নুনু মুখ, ওইখানে বাক্সটা খুলো, পয়সা খুলবো সেই আইলাম।
ঠিক আছে খুল।
লে খুল।
দে আমি খুলছি।
না আমি খুলবো, না আমি বড়, আমি বড়, আমি খুলবো।
না আমি খুলবো, না আমি খুলবো, না। ঠিক আছে।
আরে দাদু একটা মাল ছিল মারা, দাদু তো গুপ্তধন দিতে পারেনি, তিনটা বিচি দিয়ে গেছে আমাদের জন্য।
দাদুর গুপ্তধন বাড়ালে ওরা।
দাদু বার আমাদের লেগে স্পেশাল গিফট রেখেছে রে। কি বে? দেখ মিডল ফিঙ্গার। যা হোক দাদু একটা শিক্ষা দিয়ে গেল দাদু, একদম ফাটাফাটি। সকাল থেকে গাঁড় ফেটে কাজ করছি আমরা গো।